মিনাসান কন্নিচিওয়া। জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হলো জাপানি যুক্তাক্ষর। বন্ধুরা, আমরা এর আগে জাপানি ভাষার 46টা প্রাইমারি অক্ষর দেখে নিয়েছি এবং তার সাথে তেন তেন এবং মারু যোগ করে আরও যে 25টা অক্ষর সেটাও আমরা দেখে নিয়েছি। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত 71টা অক্ষর বা বর্ণ শিখে নিয়েছি। আজকে আমরা দেখব যুক্তাক্ষর কিভাবে তৈরি হয় এবং এই যুক্তাক্ষরগুলি সংখ্যায় কটা সেটাও আমরা দেখে নেব। তো আগে আমি বলে দিই যে জাপানি ভাষায় যে যুক্তাক্ষর আছে তার সংখ্যা হলো 33। এইগুলো কিভাবে তৈরি হয় সেটা আমি আজকের এই ভিডিওতেই আলোচনা করব এবং এটাও দেখিয়ে দেব যে সেই যুক্তাক্ষরগুলি কি কি, তাদের কি নাম, কিভাবে তারা উচ্চারিত হয় ইত্যাদি ইত্যাদি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। জাপানির যুক্তাক্ষর তৈরি করতে গেলে আমাদের আগে তিনটে জিনিসের সাথে পরিচিত হতে হবে। তিনটে বর্ণ, এই বর্ণের সাথে আমরা আগেই পরিচিত হয়েছি। সেই বর্ণগুলি হলো ইয়া, ইউ এবং ইয়ো। এই ইয়া, ইউ, ইয়ো এগুলোর একটা ছোট সংস্করণ আছে। যেমন কিছুই না, এই ইয়াটাকে একটু ছোট করে লিখতে হবে। এই ইয়াটাকে একটু ছোট করে লিখলাম, সুতরাং এটা ইয়ার একটা ছোট সংস্করণ, আমরা এটাকে স্মল ইয়া বলি। সেরকমই ইউটাকে একটু ছোট করে লিখলে সেটা ইউর ছোট সংস্করণ, এটা স্মল you. আর ইয়োটাকে একটু ছোট করে লিখলে সেটা হয়ে যায় স্মল ইয়ো বা ইয়ো এর ছোট সংস্করণ। এখন এই ছোট সংস্করণগুলি, মানে ছোট ইয়া, ছোট ইউ আর ছোট ইয়ো, এগুলো ব্যবহার করেই আমরা এই যুক্তাক্ষরগুলো পাই। এখন এই ছোট ইয়া, ছোট ইউ আর ছোট ইয়ো এগুলো কিন্তু সব রকম বর্ণের সাথে ব্যবহার করা যায় না। শুধুমাত্র ই শব্দের যে বর্ণগুলো বা অক্ষরগুলো আছে জাপানিতে, সেইগুলোর সাথেই কিন্তু এই ছোট ইয়া, ছোট ইউ এবং ছোট ইয়ো ব্যবহৃত হয়। ই শব্দের বর্ণ মানে কি, গি, নি, মি, রি, শি, চি, হি ইত্যাদি ইত্যাদি। তো আমরা এক একটা বর্ণের সাথে এই তিনটে করে বর্ণ জুড়ে দেব এবং আমরা যুক্তাক্ষর পেয়ে যাব। চলো দেখা যাক। প্রথমে আমরা নেব কি, এই কি এর সাথে যদি আমরা ছোট ইয়া যুক্ত করি তাহলে আমরা যে বর্ণটি পাবো সেটা হলো ক্যা, ক্যা। কি এর সাথে যদি আমরা ছোট ইউ যুক্ত করি তাহলে আমরা যে বর্ণটা পাবো সেটা হলো কিউ, কিউ। এবং কি এর সাথে যদি আমরা ছোট ইও যোগ করি তাহলে আমরা যে বর্ণটা পাবো সেটা হলো কিও। এখানে উচ্চারণটা খুব সাবধানে করতে হবে। এটা কিন্তু কিয়া নয়, কিয়া, কিউ বা কিও নয়, কিয়া, কিও বা কিউ। এর সাথে যদি আমরা তেন তেন দিয়ে দিই, এখানে যদি আমরা তেন তেন যোগ করি তাহলে এটা গি হয়ে যাচ্ছে, এবং গি এর সাথে যদি ছোট ইয়া যুক্ত করা হয় তাহলে আমরা পেয়ে যাব গ্যা। সেরকমই যদি আমরা গি এর সাথে ছোট ইউ যোগ করি তাহলে আমরা পেয়ে যাব গিউ, গিউ। এবং গিয়ের সাথে যদি আমরা ছোট ইও যোগ করি তাহলে আমরা পেয়ে যাব গিও, গিও। এরপরে আমরা চলে আসছি পরের বর্ণগুলিতে। এরপরে হচ্ছে she, she এর সাথে ছোট ইয়া, শি এর সাথে ছোট ইউ এবং শি এর সাথে ছোট ইও। এখানে কিন্তু আমাদের উচ্চারণটা একটু পাল্টে যাবে। শি এর সাথে যদি ছোট ইয়া হয় সেক্ষেত্রে শিয়া উচ্চারণ হবে না, উচ্চারণটা হবে শা, শা। শি এর সাথে ছোট ইউ দিলে এখানে উচ্চারণটা হয়ে যাবে শু, শু। এবং শি এর সাথে যদি ছোট ইও দেওয়া হয় তাহলে উচ্চারণটা হবে শো, শো। এবার শি এর সাথে যদি আমরা তেন তেন যোগ করি তাহলে জি হচ্ছে। এই জি এর সাথে যদি ছোট ইয়া যোগ করা হয় তাহলে উচ্চারণটা হচ্ছে যা, জিয়া নয় কিন্তু, জিয়া নয়, যা। জি এর সাথে আমরা ছোট ইউ যোগ করলাম তাহলে আমরা পেলাম জু, জিউ নয় জু। এবং জি এর সাথে আমরা ছোট ইও যোগ করলাম এবং আমরা পেলাম জো। আমি প্রথমেই বলেছি 33টা যুক্তাক্ষর আছে, তার মধ্যে আমাদের 12টা হয়ে গেল, অতএব আর বাকি আছে 21টি। চলো সেগুলো দেখে নেওয়া যাক।
আচ্ছা, এরপরে হচ্ছে চি। চি এর সাথে যদি ছোট ইয়া যোগ করা হয় তাহলে উচ্চারণ হবে চা, চা। চি এর সাথে ছোট ইউ দিলে আমরা পাবো চু, এবং চি এর সাথে ছোট ইও দিলে আমরা পাবো চো। এরপরের আরো তিনটে যুক্তাক্ষর দেখে নেওয়া যাক। এরপরে আমাদের আছে নি। তো নি এর সাথে যদি আমরা ছোট ইয়া দিই তাহলে আমরা পাবো নিয়া, নিয়া। নিয়ের সাথে ছোট ইউ দিলে নিউ, নিউ, এবং নিয়ের সাথে ছোট ইও দিলে আমরা পেয়ে যাই নিও, নিও। এরপরে আসে হি। তো এইটা হলো হি। হি এর সাথে ছোট ইয়া আমরা পেয়ে গেলাম ইয়া, ইয়া। হি এর সাথে ছোট ইউ দিলে আমরা পেয়ে যাব হিউ, হিউ, এবং হি এর সাথে ছোট ইও দিলে আমরা পেয়ে যাব হিও। এরপরে আমাদের আসে মি। মি এর সাথে ছোট ইয়া, মিয়া। মি এর সাথে ছোট you, mu, এবং মি এর সাথে ছোট ইয়ো, মিও। এরপরে আসে রি। তো রি এর সাথে ছোট ইয়া, রিয়া। রি এর সাথে ছোট ইউ, রিউ, এবং রি এর সাথে ছোট ইয়ো, রিও। তো এই হলো টোটাল আরো 33টা যুক্তাক্ষর। এখন এগুলোকে কাতাকানা লিপিতেও লেখা যায়। কাতাকানাতে আমরা যেভাবে রি, মি, কি, গি, শি, চি লিখি, সেই বর্ণগুলোর সাথে এরকম ছোট ইয়া, ইউ, ইয়ো, কাতাকানার ইয়া, ইউ, ইয়ো যোগ করে দিলেই কিন্তু কাতাকানায় আমরা এই যুক্তাক্ষরগুলো পেয়ে যাব।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আবার একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।